নমস্কার, PINKI KITCHEN and ভ্লগে আপনাদেরকে স্বাগতম। যে পরিমাণে গরম পড়েছে তাতে তো আর লুচি খাওয়া বাদ দেওয়া যায় না, তবে তার সাথে যে তরকারিটা খাবেন আজকে সেটা একদম বিনা মশলায় অল্প তেলে এই রান্নাটি বাড়িতে বানিয়ে নেবেন, অনায়াসেই লুচি রুটি পরোটা সব কিছুই খাওয়া হয়ে যাবে। তো সেটা বানানোর জন্য এখানে আমি একটু মাঝারি সাইজ করে আলু কেটে নিয়েছি। তো প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। দেখুন আমি খুব সামান্য তেলই দিয়েছি কড়াইতে। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু হিং। মোটামুটি একটা ছোটো চামচের হাফ চামচেরও কম হিং আমি এখানে দিয়ে দিলাম। এরপর ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব, যাতে শুকনো লঙ্কা কালো জিরে সব কিছু ফ্লেভারটা তেলের মধ্যে খুব ভালোভাবে বেরিয়ে আসে। এরপর সেই টুকরো করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আলুটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, মোটামুটি এক মিনিটের মতো। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পাকা এবং হাফ কাঁচা টমেটো, মানে টমেটোটা পুরোপুরি একটা পাকেনি এবং একটা পুরোপুরি পেকে গেছে। তো একটু টক ভাবের জন্যই আমি দুটো টমেটো এখানে দিয়ে দিয়েছি। এরপর আবারও খুব ভালোভাবে টমেটো এবং আলুটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ রান্নায় ব্যবহার করবেন। তো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণটা। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু একদমই বিনা মশলাতেই তৈরি হয়ে যাবে, খেতে একটুও খারাপ লাগবে না। যারা জানেন না তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর এই প্রচণ্ড গরমে মাঝে মাঝে কিন্তু এইরকম করেও খাওয়া যায়, সেটা কিন্তু একদমই মন্দ হয় না। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো একটু উষ্ণ গরম জল। আপনারা যেরকম টাইপের গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই জলটা ব্যবহার করবেন। এরপর এটাকে এক সাইডে ফুটতে দেব। অন্য একটা ছোট কড়াইতে আমি কিছুটা কসুরি মেথি দিয়ে দিচ্ছি। অল্প করে একটু নাড়াচাড়া করে নেব যাতে এটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেওয়া যায়। তো মোটামুটি একটু নাড়াচাড়া করে নিয়েই গ্যাসটা অফ করে দিয়ে কড়াইয়ের গরমেই এটা রেডি হয়ে যাবে। খুব বেশি তাপের কিন্তু প্রয়োজন হয় না। তো গ্যাসটা এভাবে অফ করে দিয়েছি আর এই পর্যায়ে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজা করে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে আমি রেখে দেব। তো এদিকে খুব ভালোভাবে ফুটে গেছে, সেই পর্যায়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, এখনও আরও একটু সেদ্ধ হতে বাকি। তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে যে কাসুরি মেথিটা আমি হালকা ভেজে নিয়েছিলাম সেটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম।
এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে অল্প একটু শুকনো কড়াইতে নেড়ে নিলে। এরপর সব কিছুকে মিক্সড করে দিয়ে লাস্ট পর্যায়ে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো চিনি দিলে তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে যে আলুগুলো রয়েছে সেটাকে খুন্তির সাহায্যে একটু করে ভেঙে দিচ্ছি, তাতে গ্রেভিটাও কিন্তু গাঢ় হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এই রেসিপিটার আলুটা কিন্তু এইভাবেই একটু ভেঙে দিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো হবে। আর এটা দিয়ে অনায়াসেই আট দশটা লুচি কিংবা পরোটা কিন্তু খাওয়া হয়ে যাবে, আর রুটি দিয়েও খেতে এটা খুবই ভালো লাগবে। তো মোটামুটি আমি বেশ কিছুটা আলু এখানে এভাবে করে গলিয়ে দিয়েছি। তো শেষে এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি। চিনি না দিলে কিন্তু হবে না, চিনি দিলে তবেই খেতে এটা বেশি ভালো লাগবে। তো যারা একদমই পছন্দ করেন না চিনি খেতে তারা স্কিপ করে যেতে পারেন চিনিটা। তো দেখুন আমি দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের হাফ চামচের মতো চিনি। এরপর আবারও সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু রেডি হয়ে যাবে। আর নামিয়ে নিলে এটা গরম গরম খাবার জন্য একদমই রেডি। তো এইভাবে আলু চচ্চড়ি কিংবা আলুর তরকারি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আজকের এই বিনা মশলায় আলুর তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।